দর্শক দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক সালাম আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ আজকে নতুন একটি ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি আমি আব্দুল আলিম সর্দার ওয়্যার অ্যান্ড মেশিনসের প্রোপাইটার এতদিন আমরা আপনাদেরকে দেখিয়েছিলাম যে ডিটারজেন্ট তৈরির মেশিন মিক্সার এবং চালনি বা শুধু মিক্সার এরপরে এটিকে হাফ কেজি এক কেজি দুইশো দুই কেজি এরকম বড় বড় প্যাকেটগুলো কিভাবে প্যাকেজিং করতে হয় এরকম ছোট মেশিন তিরিশ হাজার টাকার মেশিন দেখিয়েছিলাম আজকে আমার পাশে যে মেশিনটি দেখা যাচ্ছে এটি হলো একটি অটো প্যাকেজিং মেশিন অটো প্যাকেজিং মেশিন দুই ধরনের হয়ে থাকে একটি হলো ছড়া করা যায় আর একটি হলো কেটে কেটে বের হয় আমার পাশে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি কাটাও যাবে এবং ছড়াও করা যাবে এখন এখানে কাটতে গেলে দেখা যাচ্ছে এক পিস যদি আমি দিই তাহলে প্রত্যেক পিস কেটে কেটে বের হবে যদি আমি দশ পিস লিখে দিই তাহলে দশ পিস পরে কেটে কেটে বের হবে বারো পিস লিখে দিলে যে কয় পিস আমি একটা ছড়া করতে চাই সেটা করা যাবে মেশিনটা আমি টোটালি আপনাদেরকে একটু ব্যবহার করা মোটামুটি শিখিয়ে দেওয়ার চেষ্টা করব যদিও এটা শিখতে গেলে একটু এক দুই দিন সময় নেওয়া উচিত বা যে কিনে নিয়ে যাবেন তার কারখানায় গিয়ে এটা মোটামুটি এক দুই দিন থেকে চালাই দিয়ে আসা বা শিখাই দিয়ে আসা উচিত তারপরে ভিডিওতে দেখানোর চেষ্টা করব এই মেশিনটিতে কম্প্রেসার সিস্টেম রাখা হয়েছে যেন কেটে কেটে পড়ে যেতে পারে যদি আমরা কম্প্রেশার না লাগাই তাহলে কেটে পড়বে না আর কম্প্রেসার সিস্টেম যদি করি তাহলে এটা কেটে কেটে পড়ে যাবে সেক্ষেত্রে কম্প্রেসারের একটা লাইন রাখা হয়েছে এখানে তার মানে আপনার যে কয়েক কেজি কম্প্রেসারি হোক না কেন সেটা লাগিয়ে দেওয়ার পরে দেখা যাচ্ছে আমরা এই এখানে যে মনিটার দেখা যাচ্ছে টাচ স্ক্রিন এই টাচ স্ক্রিনের এখানে প্রথমে আছে ওয়েট কত গ্রাম মাল এখানে পড়বে আছে আছে তারপরে তারপরে লেন্থ হবে। কতগুলো ডিটারজেন্ট যে সরা করা হলো প্যাকেট করা হলো সেটা এখানে লেখা উঠবে স্পিড এটা মিনিটে তিরিশ পিস আমরা করে রাখছি এর বেশিও করা যায় এর কমও করা যায় তারপরে স্ট্যাটাস এখানে মানে মেশিন অফ আছে না অফ আছে অফ আছে না ওয়ান আছে এরপরে পাশে লেখা রয়েছে এখানে সংখ্যা প্যাকেজিং লোকেশন এখানে হলো আপনার যে কয় পিস আমি লিখে দেবো এক পিস লিখলে প্রত্যেক পিস কেটে কেটে পড়বে যদি বারো পিস লিখে দিই এক ডজন কেটে কেটে পড়বে এরকম যে কয় পিস ওখানে লিখে দেবো সেই কয় পিস কেটে কেটে পড়বে এই জায়গাটায় রয়েছে হলো ডেট কোডিং মেশিন এই ডেট কোডটা অটো এই মেশিনের মানে ওয়েট হবে এবং সিলিং হবে এবং ডেট কোড হয়ে এইগুলো প্যাকেজিং হবে এইটা হপার এর ভিতরে আমি পর্যাপ্ত যতটুকু মাল ধরে এটা দিয়ে দিলাম দেওয়ার পরে ভাইব্রেশন সিস্টেম রয়েছে এই ভাইব্রেশন সিস্টেমে এখান থেকে কেপে কেপে মাল পড়বে এখানে এবং সেন্সর দেয়া আছে এখানে সেন্সরের কাজ হলো এই জায়গার ভেতরে যদি মাল কমে যায় তাহলে এখানে ভাইব্রেশন হবে ভাইব্রেশন এর ভিতর থেকে আবার মাল পড়বে এবং মাল যখন শেষ হয়ে যাবে তখন তো শুধু প্যাকেজিং হবে ভেতরে মাল থাকবে না আবার মাল লোড হবে না এটা সেন্সর থাকার কারণে মাল লোড হবে না যতটুকু প্রয়োজন ততটুকু সে ভাইব্রেশন করে নেবে তো মেশিনটা আমরা একটু চালাই দেখি এটা লাইন দেয়া আছে ইলেকট্রিক লাইন দেয়া আছে এখন যদি আমরা এখানে সবকিছু সেট করে দেয়া আছে সেখানে ওয়েট দেয়া আছে তারপরে হলো প্যাকেজিং কত এম এম হবে সেটা লেন্থ দেয়া আছে তারপরে বারো পিস দেয়া আছে যদিও আমাদের কম্প্রেসার সিস্টেম নাই কম্প্রেসার লাগাইনি যে কারণে ম্যানুয়ালি এটা বারো পিস দিয়ে যাই দিই না কেন এটা কেটে কেটে পড়বে না এটা লম্বা হয়ে যাবে তারপরে আমরা হাত দিয়ে ছিঁড়ে নিতে পারবো আমার যদি দশটা লাগে দশটা ছিঁড়বো বারোটা লাগলে বারোটা থেকে ছিঁড়বো এরকম তো আমরা সরাসরি চলে যাই এখানে আছে রান আছে এবং রিটার্ন আছে রান মানে ওপেন হয়ে যাবে রান দিলেই মেশিনটা চালু হয়ে যাবে আমরা যদি এখানে টিপ দিই দেখেন দেখেন কত সুন্দর একবারে প্যাকেজিং হয়ে হয়ে বের হচ্ছে এই জায়গায় যে হিটার যে জায়গা আছে এই জায়গাটাই অ্যাডজাস্ট করার একটা ব্যাপার আছে এই অ্যাডজাস্টটা শিখতে পারলে মেশিনটা চালানো শেখা যায় রাস্তা থেকে একটা ustagar মোটামুটি কোন রকম একটু জানে এরকম লোক যদি এনে বসিয়ে দেয়া হয় তাকে এই মেশিনটা বুঝাই দিলে মোটামুটি একদিনের দিনের ভিতরে সে প্রশিক্ষণ নিতে পারবে তারপরও আমরা হাতে ধরে রাখি যাদেরকে এই মেশিনটা দেব এটা কক্সবাজার যাবে কলাতলীর কাছে তো ওইখানে যাদেরকে আমরা দেব তাদেরকে আমরা এইখান থেকে দুই দিন প্রশিক্ষণ দেব যদি তারা মনে করে তাহলে তার কারখানায় গিয়েও আমরা প্রশিক্ষণ দিয়ে আসব এই হলো আমাদের কমিটমেন্ট তো দেখতে পাচ্ছেন যে কত সুন্দর করে এই প্যাকেটটা তৈরি হচ্ছে এই যে আমরা এখানে দাঁড়িয়ে থাকতে থাকতে কিন্তু এতগুলো প্যাকেট তৈরি হয়ে গেছে এগুলো পাঁচ টাকা পাঁচ টাকা দামের প্যাকেট গুলো আমরা যদি এখান থেকে ছিঁড়ে নিয়ে আসি আচ্ছা এই কাগজ তো বেশি নষ্ট করে লাভ নেই আমরা স্টপ করে দিই যদি আপনাদেরকে দেখাই দেখেন এই যে কাছে কাছে এনে দেখাই যে সাধারণত আমরা এই পাশ ধরবো একবারে মিলে গেছে তারপরে এখানে যে মার্কিং লাইন দেওয়া আছে যে মার্কিং লাইন বরাবরই এটা প্যাকেট এটা হয়েছে তারপরে হলো এইখানে হলো আপনার এই প্যাকেজিং এর যে ডেট কোড ডেট কোডের সিস্টেম দেওয়া আছে এখানে সবকিছু মিলে গেছে একবারে দেখেন আপনারা দোকান থেকে যে সারফেক্স সেল হুইল বা রিনের যে পাঁচ টাকা দশ টাকার প্যাকেট গুলো পান এরকম ছড়া থাকে সেখান থেকে কেটে কেটে মনে করেন এই পাঁচ টাকা দিয়েছেন দোকানদার আপনাকে এরকম একটা প্যাকেট ধরাই দেয় এটা এই ছিড়ে গেল এটা ছিড়ে গেল এই মেশিনটা সাধারণত আপনার এই কম্প্রেসার দিয়ে বারো পিস করে বা যে কয় পিস দরকার এই কয় পিস করে কেটে নিয়ে যেতে পারে অথবা কম্প্রেশন না লাগালে গুনে গুনে বারো পিস করে আমরা হাত দিয়ে ছিঁড়ে নিতে পারি তো এই ছিল এই মেশিনের আজকের ডিটেলস যদি আপনাদের কোন ধরনের প্রশ্ন থাকে তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন এই মেশিনগুলো আমরা সাধারণত চায়নাটা নিলে তিন লাখ আশি হাজার টাকা বিক্রি করি এবং আমরা যদি এরকম বানিয়ে দিই তাহলে তিন লাখ পঞ্চাশ হাজার টাকাই সেল করে দিই আর এইটা অ্যাডজাস্ট করা যাবে এই একই মেশিন দিয়ে সাধারণত চাইনা মেশিনে সব ধরনের কাজ করা যায় না আপনি এই মেশিন দিয়ে একেবারে পাঁচ টাকা দশ টাকা দুইশো গ্রাম পর্যন্ত করতে পারবেন এরপরে যদি আপনি বড় মেশিন চান দুইশো গ্রাম হাফ কেজি এক কেজি পর্যন্ত করা যাবে একটা মেশিন দিয়ে এটা সাড়ে চার লাখ টাকা আমরা বিক্রি করি তো সাধারণত এর চেয়ে বেশি অনেক জায়গায় দাম থাকে যারা এরকম কোয়ালিটির মেশিন এসএস দিয়ে তৈরি মেশিন কিনতে চান তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন আমাদের কাছে আসার ঠিকানা সরদার ওয়্যার এন্ড মেশিনস গোল্ডেন ভিউ কনভেনশন সেন্টারের পেছনে কালিন্দী খেলার মাঠ রোড কেরানীগঞ্জ ঢাকা আর যদি কোনো প্রশ্ন থাকে আমাদের এই মেশিন দেখার সময় যে কোনো কোনো প্রশ্ন যদি আপনাদের জেগে থাকে তাহলে সেটা ভিডিওর নিচে কমেন্ট করে জানাতে পারেন অথবা স্ক্রিনের যে নম্বর দেয়া রয়েছে এই নম্বরে কল করে আমাদের সঙ্গে কথা বলতে পারেন